আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ Qawsarul Alam স্যার, তিনি ঢাকা ইউনিভার্সিটি ফ্যাকাল্টি মেডিসিন থেকে ফিজিওথেরাপি বিষয়ে প্রফেশনাল ডিগ্রি সম্পন্ন করার পর অসংখ্য ইন্টারন্যাশনাল ডিগ্রি সম্পন্ন করেছেন এবং সাথে আন্তর্জাতিক মানসম্পন্ন যে ট্রেনিংগুলো আছেন সেগুলো করেছেন। ইন্টারন্যাশনাল পেইন ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে ম্যানুয়াল অ্যান্ড ম্যানিপুলেশন থেরাপি এর উপর ট্রেনিং সম্পন্ন করেছেন, dry needling, acupuncture therapy, kinesiology taping and advance cupping therapy and paralysis ম্যানেজমেন্টের উপরেও আন্তর্জাতিকভাবে স্বীকৃত ট্রেনিং সম্পন্ন করেছেন। দুই হাজার পনেরো সালের পর থেকে আজ অবধি পর্যন্ত খুবই দক্ষতার সাথে চিকিৎসা সম্পন্ন করে সফলতার সাথে রোগীর চিকিৎসা দিয়ে রোগীদের মুখে হাসি ফোটানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। এবং স্যার যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেন সেটি হচ্ছে যে রোগীকে প্রথমত স্যারের কাছে যদি রোগী আসেন তখন রোগীকে অতি গুরুত্বের সাথে অ্যাসেসমেন্ট করে রোগীর কী সমস্যা হয়েছে সেটি নির্ধারণের দিকে, সেটি ডায়াগনোসিস করার দিকে বেশি গুরুত্ব আরোপ করা হয় করেন এবং তারপর প্রেসক্রিপশন করার পরে যে চিকিৎসা প্ল্যানিং করা হয় সেইভাবে রোগীকে রোগীকে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে এবং সেভাবে করে থাকেন। স্যার দীর্ঘ দুই হাজার সতেরো সাল থেকে ইম্পেরিয়াল হাসপাতালে খুবই দক্ষতার সাথে রোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং ইম্পেরিয়াল হসপিটাল ফিজিওথেরাপি সেন্টার হচ্ছে gazipur tongi তে অবস্থিত সবচেয়ে বড় শীতাতপ নিয়ন্ত্রিত একটি ফিজিওথেরাপি সেন্টার। এখানে এভিডেন্স বেস এবং রিসার্চ এবং ইন্টারন্যাশনাল ট্রিটমেন্ট মেথডের প্রোটোকল ম্যানেজ করেই, মেনটেন করেই চিকিৎসা প্রদান করা হয় প্রত্যেকটা সিস্টেমে। তো যে সকল সমস্যা নিয়ে আপনারা স্যারের কাছে আসতে পারেন বা স্যারের নিকট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যদি থাকে আপনার ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, কাঁধে হাতে ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, হাত পা অবশ, ঝিঝি ধরা, জয়েন্ট ও মাংসপেশি ব্যথা, পা ও গোড়ালিতে ব্যথা, বাত বা আর্থ্রাইটিসের সমস্যা থাকে, পোস্ট ফ্র্যাকচার বা হাড় ভেঙে যাওয়ার পরে যে আপনার ফিজিওথেরাপি দরকার হয়, প্লাস্টার করার পরে আপনার যে ফিজিওথেরাপি দরকার হয়, পোস্ট অপারেশন পরে যে জয়েন্ট স্টিফনেস বা জয়েন্ট শক্ত হয়ে যায়, মাংসপেশি শক্ত হয়ে যায়, সেগুলো সমাধানের জন্য যে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক রোগীদেরকে নিতে হয়। তো এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই অবশ্যই আপনারা স্যারের নিকটে আসতে পারেন। আশা করি এ পর্যন্ত স্যারের চিকিৎসায় অসংখ্য রোগী সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। তো স্যারের অ্যাপয়েন্টমেন্ট পেতে অবশ্যই পেজে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।